Welcome to my back to channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম ভিডিও শুরু করার আগে সবাইকে আমি নমস্কার জানাই। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা যাব চট্টগ্রামের বৃহত্তম মন্দির প্রবর্তক। তো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা গাড়ি ঠিক করে রাখছি রাত্রে। তো আমরা সবাই মিলে, আমরা তিন বন্ধু মিলে গাড়িতে বসে পড়লাম। তো আমি ড্রাইভারকে বললাম গাড়ি রানিং দিতে। এ কথা না বলতে বলতে ড্রাইভারে গাড়ি রানিং করে দিল। যাওয়ার সময় যে ভিউগুলো দেখতে পাচ্ছে অনেক সুন্দর এবং হালকা বাতাসে ভিউগুলো দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। হঠাৎ করে ড্রাইভার বলে উঠলো সে নাস্তা করে নাই, তাই আমরা ওনাকে নাস্তা খেতে দিয়ে ওনার গাড়িটা পার্কিং রেখে দিতে বলছিলাম। আর আমরা তিন বন্ধু মিলে রিক্সায় করে চলে গেলাম। আর যাওয়ার সময় হঠাৎ করে দেখলাম ভ্যান গাড়ি ভর্তি ফুল। এই ফুলগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম প্রবর্তক মন্দির গেটের সামনে। তাই রিক্সাকে দাঁড়াতে বললাম। তো রিক্সা থেকে আমি নেমে গেলাম। নামার পর আমার বন্ধুকে বললাম যে ভাড়া দিতে। গেটের সামনে গিয়ে দেখি সিকিউরিটি গার্ড। তাকে পার করে আমরা অনেক মানুষের সাথে ভিড় নিয়ে আমরা ছবি তুলে কয়েকটা ভিডিও করে সোজা মন্দির দিকে রওনা হলাম। ওই যে দেখা যায় মন্দির। তো মন্দিরের কাছাকাছি গিয়ে আমরা একজন সিকিউরিটি গার্ডকে পাই। ওনাকে জিজ্ঞেস করলাম, এটা কি? উনি বলছেন যে এখানে জুতা রাখার জায়গা। তো জুতা রাখতে গিয়ে দেখলাম ওইখানে একটা ব্যাগ আর টোকেন দেয়। তো জুতা রেখে টোকেন নিয়ে আমি সর্বপ্রথম চলে গেলাম হাত মুখ ধুয়ে নিতে। হাত মুখ ধোয়ার পর আমরা চলে গেলাম তো ভগবান শিবশঙ্করের মন্দিরে। প্রণাম করে ঘন্টা বাজিয়ে একজন মাতাজির কাছে চলে গেলাম। তো আমি জিজ্ঞেস করলাম মাতাজিকে, "মাতাজি, আপনি যে হাত নিয়ে খেয়ে মাথা দিচ্ছেন, ওইটা কি?" তো মাতাজি বললেন যে এটা হচ্ছে ভগবান শিবশঙ্করের একটা প্রসাদ। তাই আমিও হাতে নিয়ে প্রসাদটা খেয়ে মাথায় হাত বুলিয়ে নিলাম। অবশেষে ফাইনালি আমরা মন্দিরের সিঁড়ির কাছে পৌঁছে আসলাম। তো আমি বললাম যে আমাকে কয়েকটা ছবি তুলে দিতে। আমার আগে ওরা ছবি তুলে নিল, আমার বন্ধুরা। তো ভাই, ছবি দেখেন, ও বলতেছে সানগ্লাস আছে কিনা। আমি জিজ্ঞেস করলাম সানগ্লাস আছে? তো আমার বন্ধু সানগ্লাস পরে ছবি তুলতেছে। ওরা দুজন যখন ছবি তুলতেছে তখন আমার একটু একটু ফিল আসতেছে। অবশেষে আমিও ছবি তুলে নিলাম কয়েকটা। এরপর ওনাকে বলতেছি দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ায়। সোজা হয়ে দাঁড়ানোর পর আমার ফিল আসতেছে না। হঠাৎ করে আমার বন্ধুকে বললাম যে সানগ্লাসটা দিতে। তো সানগ্লাস নিয়ে আমিও ছবি তোলার ফিল করতেছি আর কি। তো আমার বন্ধুকে বললাম ভালো করে ছবি তোলার জন্য। তো আমি সানগ্লাসটা পরলাম, পরে ছবি তোলার চেষ্টা করতেছি। সোজা হয়ে দাঁড়ালাম এবং উনি বলছে আরো সোজা হয়ে দাঁড়াতে, তো আমি হাত পেঁচিয়ে সোজা হয়ে দাঁড়ালাম। অবশেষে আমরা ছবি তোলার পর সিঁড়ি দিয়ে যাচ্ছি মন্দির বরাবর, মন্দির পর্যন্ত। মন্দিরে উঠে আমরা দেখতেছি আরো সিঁড়ি, বহুত সিঁড়ি, প্রায় হবে 20টার উপরে সিঁড়ি। সিঁড়ি পার করে আমরা সবাই চলে গেলাম মন্দিরের প্লেসে। যাওয়ার পর হঠাৎ করে চোখে পড়লো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখানো।
এটা দেখার পর হঠাৎ করে চোখে পড়লো ভগবান শ্রীরামের গুপ্তচর ভগবান হনুমানের। আবার যেতে যেতে হঠাৎ করে দেখতেছি আরেকটা আছে, সেটা হচ্ছে ভগবান বিষ্ণুর বাহন গরুড়। এরপর মন্দির চারপাশ ঘুরে দেখতে মন চাচ্ছে। হঠাৎ হঠাৎ ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে তীর্থ দর্শন। এরপর দেখতেছি সিঁড়ি। তো সিঁড়িতে এসে আমার বন্ধুরা ছবি তুলেছে, আবার ঝামেলা সৃষ্টি করতেছে, একজনের নায়ক নায়িকার বাপ। এরপর মাঝামাঝি করে আমরা মন্দিরের ভিতর করে ঢুকে গেলাম। ঢোকার পর যে দেখতেছি এখানে শ্রীল প্রভুপাদের অনেক নকশা। তো আমি নকশাগুলো হাত দিয়ে দেখলাম একটু কি কার কার নকশা আছে। তো অনেক সুন্দর নকশাগুলো, যে অনেক টাকা লাগছে মনে হয় তৈরি করতে। তো আমি এদিকে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে করতে সবগুলো দেখে নিলাম। আবার এদিকে ঘুরতেছি এবং দেখতেছি অনেক সুন্দর হয়েছে। তো অবশেষে আমি বন্ধুদেরকে বলতেছি, চলো উপরের দিকে গিয়ে দেখি। অবশ্য আমি সিঁড়ি দিয়ে হাঁটাচলা করে ওদেরকে বলতেছি, আসো আসো, ভিডিও করে নিজে উপর দিকে উঠে যাচ্ছি। তো দেখা যাক কি দেখা যায় এখানে, সবাই দেখবেন। ওইটা দেখতে গিয়ে শ্রী চৈতন্যকে প্রণাম করে উপর দিকে সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠতেছিলাম। তো উঠতে উঠতে দেখছিলাম যে অনেক মানুষ এখানে ভিড়, তাও বেশি কিনা জানি না, তাও আমি উঠে দেখতেছিলাম। অবশেষে উঠে আমি ভগবানের দর্শন পেলাম। তো আমি কিছু ভিডিও করে নিলাম, সবাই দেখবেন এবং কি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। অসাধারণ দর্শনীয় একটা মন্দির। যারা ভগবানের দর্শন করতে চান, তাহলে আমার মেসেঞ্জারে নক দেন, আমি ঠিকানা সহ পাঠিয়ে দিব। জীবনে যা পাপ করছেন সব মুক্ত হয়ে যাবেন। তো এতটুকুর মধ্যে আমার ভিডিও শেষ করছি। সবাইকে নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।